বস এখানে বস।
বসেন প্লিজ, বসেন বসেন। এই এই মহিলা কি হয় আপনার? কি হয়? এই মহিলা কি হয় আপনার? এই যে মামুনুল সাহেব।
Very good, very good.
আমার সেকেন্ড ওয়াইফ।
আপনার আপনার সেকেন্ড ওয়াইফ এত
না, আমি আমার তার ওয়াইফ। আমি আমি তাকে বিয়ে করছি, শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে।
না, উনি বলতেছে
কবে বিয়ে করছেন? কবে বিয়ে করছেন?
কথা বলেন।
হ্যাঁ,
উনি বলছে
কবে বিয়ে করছেন?
আপনি বিয়ে করলে আপনি রয়্যাল রিসোর্টে আসবেন কেন? সোনারগাঁ রয়্যাল রিসোর্টে কেন আসবেন?
আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন?
দুই বছর হয়েছে।
দুই বছর ধরে। তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিসোর্টে কেন আসলেন? সময় কাটাইতে বা এই যে রাত কাটাতে, দিন কাটাতে কেন রয়্যাল রিসোর্টে আসলেন?
বেড়াইতে আসছি।
না, আপনি আপনি বেড়াতে তো অন্য জায়গায় বেড়াইতে পারেন, আপনি তো এখানে এখানে রুম নিয়ে থাকতেছেন। আপনার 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 নামটা বলেন, আপনার পুরো নামটা বলেন। আপনার আপনার পুরো নামটা কি?
সাগর, এই ইয়াটা খোলো, খোলো দরজাটা খোলো।
এই আপনার আপনার ওয়াইফের নাম কি? ওয়াইফের নাম কি?
আমিনা তৈয়বা।
আমিনা তৈয়বা। ওনাদের বাড়ি কোথায়?
আপনার কাছে এত প্রশ্ন জবাব দেব না।
কেন দিবেন না কেন? আপনি আপনি আকাম করবেন আর আপনি আমাদের মিডিয়ার কাছে আপনি বলবেন না। No, impossible, impossible.
আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম।
আপনারা তো এমনই কসম খান।
সত্য কথা বলেন, আপনি সত্য কথা বলেন।
আচ্ছা, আপনারা প্রশ্ন করেন, উত্তর দিবে, সমস্যা নেই। খারাপ আচরণের কিছু দরকার নেই।
আপনারা যদি প্রশ্ন করতে চান করেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ফরিদ ভাই,
আপনি এখানে কখন আসছেন?
আপনি আসছেন কখন এখানে?
আমি আসছি দুপুরে।
দুপুরে। আপনি কোথায় আসছিলেন মূলত এখানে? উঠা মানে এই হোটেলে
আমরা এখানে সোনারগাঁও যেটা বেড়াইতে আসছিলাম।
সোনারগাঁয়ে বেড়াতে আসছেন?
সোনারগাঁয়ে কেউ জানে? ওলামা একরাম জানে কেউ?
না, আমি তো আলেম ওলামাদের কাছ থেকে দেখা করে আসিনি। সব যেখানে যায় মানুষজন ভিড় করে, এই জন্য আমি একটু আলাদা করে আসছি।
আপনি এই দেশের এই পরিস্থিতির মধ্যে আপনি এখানে কেন?
করোনা পরিস্থিতিতে।
হ্যাঁ, আপনি করোনা আপনি কেউ জানে না আপনি সেকেন্ড বিয়ে করছেন, আপনি রয়্যাল রিসোর্টে আসছেন কেন?
রিল্যাক্সে, আমাদের তো কোথাও জায়গা নেই।
আপনি বাসায় থাকবেন, ওয়াইফ নিয়ে আপনি ঘুরতে আসছেন, এটা কারণ কি? আপনি
হেফাজত করতেছেন আপনি?
আপনি দেশ অশান্তি তৈরি করে আপনি
আপনি এগুলো নিয়ে আলাপ করবেন না।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সব কাফের। ফতোয়া মারান আপনি। কিসের ফতোয়া দেন আপনি?
যুবলীগ, ছাত্রলীগের সাথে আমার আচরণ,
কিসের আচরণ আপনার? কাফের বলেন আপনি না?
সেই প্রশ্ন
কাফের কিসের প্রশ্ন আপনি? ইসলাম সম্পর্কে আপনার ধারণা কি?
ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কাফের।
এই এই এটা ভাঙেন, দরজাটা ভাঙেন।
মহিলা নিয়ে ফষ্টি করতে আসছে না কেন?
সে আমার বিবাহিত স্ত্রী।
আপনারা দেখছেন মামুনুর এই মহিলাকে বিবাহিত দ্বিতীয় স্ত্রী বলে দাবি করছেন, কিন্তু আসলে এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই এই মহিলার সাথে তার সাথে অবৈধ সম্পর্ক।
উনি বলছে এটা নাকি একজন মহিলা আছে ওনার সাথে, উনি বলছে এটা ওনার বিবাহিত স্ত্রী। এখানে সোনারগাঁ থানার ওসি তদন্ত তবিদুর রহমান আছেন,
সমস্যা
এখানে উপস্থিত আছেন।
আপনারা যারা করতেছেন আমি আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। আপনারা যারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছেন আমি আমি আপনাদের সাথে আপনাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেব।
কার বিরুদ্ধে নেবেন আপনি আইনানুগ ব্যবস্থা?
অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেবেন।
কার বিরুদ্ধে নেবেন? আমাদের আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে নেবেন?
যারা দুর্ব্যবহার করতেছেন আমার সাথে।
আপনার সাথে কে দুর্ব্যবহার করলো? আপনি এখানে আপনি আপনি এখান থেকে পালা যাওয়ার জন্য পাগল হয়েছেন কেন? আপনার ওয়াইফ আপনার ওয়াইফ যদি নিয়ে আসেন আপনি এখানের মধ্যে বুক খুলে কথা বলবেন। আপনি আপনি কেন পালা যাইতেছেন? আপনি আপনি কেন পালা যেতে চাইছেন? আপনি কেন পালা যেতে চাইছেন? আপনি কেন পালা যেতে চাইছেন?
আসি আসি রয়্যাল রিসোর্টে আয় পড়েন।
আমরা রয়্যালটি ছুটাইবেন, আমরা কয় হাজার টাকা বেতন বলেন? বলেন আপনি, দেন জনগণের উত্তর দেন।
এই রুমটার দাম বারো হাজার টাকা।
আর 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 যে যে মেয়েটাকে আমরা দেখলাম অলরেডি, এই মেয়েটা কিন্তু আপনার বয়সের সাথে কিন্তু কোনো ম্যাচ খায় না, কোনো ম্যাচ খায় না। কি প্রমাণ আছে? প্রমাণ বাইর করেন। আপনার কি প্রমাণ আছে?
দিব তো, আমি শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি, আমার বিবাহিতা স্ত্রী বললাম তো, আমার বিবাহিতা স্ত্রী সে, আর কোনো কথা আছে?
এটা এখন নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার রয়্যাল রিসোর্টে মামুনুর রশিদ হাতে নাতে ধরা গিয়েছেন এক মহিলা সহ। তিনি দাবি করছেন যে এটা তার দ্বিতীয় স্ত্রী, কিন্তু আদৌ কি স্ত্রী কিনা তিনি প্রমাণ দেখাতে পারেননি।
আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে এই কথাটা কেন বললেন?
আপনি আপনি মিডিয়া মিডিয়ারে
আপনার গত গত একটা
আপনার আপনার স্ত্রী এত এত ইয়াং,
আজকে আপনি বলতেছেন মিডিয়ার সাথে
এত এত ইয়াং কেন?
এই দরজা, আপনি যে বললেন যে আপনার স্ত্রী ইয়া করা, হ্যাঁ আমরা তো দেখলাম মুখ খোলা, আপনার স্ত্রীর তো আমরা দেখলাম মুখ খোলা।
হুট করে ঢুকে পড়ছে।
হুট করে
হুট করে কি আপনার স্ত্রী তো বের হইছে?
আপনি বের হইছে,
বের হইছে না উনি?
জবানবন্দি দেন।
ওনার স্ত্রী হলো রয়্যাল রিসোর্টেই কেন?
হ্যাঁ,
দুনিয়াতে এত জায়গাতে রয়্যাল রিসোর্টে কেন?
এখানে উপস্থিত আছেন সোনারগাঁও উপজেলার সহকারী কমিশনার ভূমি আল মামুন এবং সোনারগাঁও থানার অফিসার, সোনারগাঁ সোনারগাঁও থানার তদন্ত অফিসার তবিদুর রহমান সহ ওসি অপারেশন ওসি অপারেশন সাইড।
আমাদের সোনারগাঁয়ে আপনি আসছেন, একজন আপনি একজন মানে বাংলাদেশের নেতা, আপনি এখানে আসছেন, আসার পরে আপনি, আচ্ছা শুনেন এক সেকেন্ড, আমরা যখন আপনারা না আসলাম আপনি আমাদেরকে ধাক্কা দিয়ে আপনি বের হয়ে যেতে চাইলেন কেন?
না
আপনি কেন পালাইতে চাইলেন?
আপনি আমাদেরকে ধাক্কা দিলেন কেন?
না,
আপনি আপনি পালাই যাচ্ছেন। আপনি
হ্যাঁ, আমি কে?
আপনি কে?
আমি সাধারণ মানুষ।
আপনি কে বলেন? আপনি তো আপনি কথা বলতেছেন কেন? এখানে
কেন আর কি আমি কথা বলছি
আপনি
কথা বলতেছেন।
না?
সাংবাদিক কথা বলতেছে না,
আমি আমি ছাত্রলীগ,
আপনি কথা বলবেন,
দিয়ে দেন একটা মাইক।
কোন প্রশ্ন উত্তর দিবে বলেন? আমি তো বলতেছি তো, কি প্রশ্ন বলেন?
হ্যাঁ,
ভাই আপনি শুনেন,
কি প্রশ্ন? আমি প্রমাণ দিব অবশ্যই।
আপনি দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে দিচ্ছেন।
এই কথা বলেন কেন? অরাজকতার সাথে এটা কি সম্পর্ক?
না না, বক্তব্যের মাধ্যমে অরাজকতা সৃষ্টি হয়েছে।
আপনি তো একটা অরাজকতা সৃষ্টি করছেন। এখানে আপনারা দেখছেন, এখানে আরো উপস্থিত আছেন উপজেলা ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা।
ঠিক আছে, এটা
অরাজকতা সৃষ্টি করছে।
মামুনুল করিমকে হাতে নাতে আটক করা হয়েছে রয়্যাল রিসোর্টে।
আমার ছেলে ওরা আছে আছে পরিচয় আছে। এত গরম হয় না, এত গরম হয় না। আপনাদের বড়দের সাথে একসাথে কথা ওই কথা দিলাম।
উনি যে মেয়েটা নিয়ে ধরা খাইছেন, এই মুহূর্তে আমরা ওই মেয়েটাকে একটু আগে আমরা দেখেছিলাম, এখন সে ওই রুমের ভিতরে আছে। যে মেয়েটা আছে উনি ওনার পেটের মেয়ের সমান হবে, কিন্তু তারপরে উনি এখানের মধ্যে স্ত্রী দাবি করছেন, অথচ কোনো প্রমাণ দেখাতে পারেননি।
আমার প্রমাণ আছে, আমি সেটা অবশ্যই যথাযথ জায়গা।
কোথায় দেখাবেন আপনি প্রমাণ?
আপনারা খারাপ ব্যবহার করছেন, আপনি বলেন তো মিডিয়ার লোকের আপনারা কে খারাপ ব্যবহারটা করলো?
এই যে আমি লোক দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, লোক দেখাচ্ছি,
মোহাম্মদ আনিস, আবারও বলছি আপনাকে, এখানে মামুনুর রশিদ মেয়ে কেলেঙ্কারি।
দেখাচ্ছি।